আমি লিখতে চেয়েছিলাম নীল আকাশের সোনালি বৃষ্টি, মেঘের সাথে খেলা করে চলে যে অনুভূতি। আমি লিখতে চেয়েছিলাম পথের ধারে হেঁটে যাওয়া সে দুঃসাহস, সামনে এক অনিশ্চিত ভবিষ্যৎ অপেক্ষা করছে। আমি লিখতে চেয়েছিলাম ঝাঁঝালো কাঁটার মাঝের ছোট্ট হাসি, যে হাসি বেঁধে রাখে হাজারো আশা। আমি লিখতে চেয়েছিলাম চাঁদের সাথে ঘুমহীন গল্প, যা গভীর রাতেও মনকে ঠান্ডা করে। আমি লিখতে চেয়েছিলাম পুরনো কাঠের বাড়ির নিঃসঙ্গ সিন্দুক, যেখানে লুকিয়ে ছিল স্মৃতির দগদগে চিহ্ন। আমি লিখতে চেয়েছিলাম সোনালি ধানের মাতাল তরঙ্গ, যা হৃদয়ে চুম্বন তুলে চুপে চুপে। আমি লিখতে চেয়েছিলাম বালুচরে আঁকা ওই পদচিহ্ন, যা স্মৃতির মতো ফিরে আসে দিগন্তের শেষে। কিন্তু শব্দের চেয়েও যেন অপেক্ষা বড়, মনে শুধু দীর্ঘশ্বাস আর রোদ।